আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হামিদা চৌধুরী ব্লগে আপনাদের স্বাগতম। প্রতিদিনের মতো একই কথা একই ভিডিও, আসলে আপনারা রাগ করবেন না। মানে কি করব আর কি দেখাবো ভিডিওতে, আমি প্রতিদিন যাই কাজ কাম করি, সংসারে টুকটাক দেখানোর চেষ্টা করি আপনাদের, যেহেতু ব্লগ ভিডিও। আর এখন আমি নাস্তা খাচ্ছি, মানে শেষ পর্যায়ে নাস্তা আমার। এই যে পরোটা খাচ্ছিলাম, এই যে চা দিয়ে শেষ পর্যায়ে খাওয়া। তো ছেলেরা তো আগেই নাস্তা খেয়ে চলে গেছে স্কুল কলেজ, যে যার মতো স্কুল কলেজ চলে গেছে, আপনাদের ভাইয়াও চলে গেছে। আর আমি এদিক দিয়ে কাপড় মেশিনে দিয়ে কিছু টুকটাক কাজ গুছিয়ে তারপর আসলাম। এই যে আওয়াজটা আসতেছে, এটা আসলে আমার কাপড়ের কাপড় দেওয়ার মেশিনের আওয়াজ, আপনারা জানেন এরকম আওয়াজ আসে। এখন শেষ পর্যায়ে বুঝি। তো নাস্তা খেয়ে আগে কাপড়টা শুকা দিয়ে আসি, তারপর রান্নাঘরে যাব। তো সাথে থাকেন। আমি তো ছাদ থেকে এসে ভাত বসিয়ে দিলাম। আজকে ভাতটা একটু পরে বসাইছি, কারণ আজকে আমার ভাতের মারটা লাগে নাই। আজকে কাপড় চোপড় এমনি শুকা দিয়ে আসছি, মার লাগে নাই আর কি। আর দেখেন এই চুলাতে আমি মিষ্টি কুমড়া সেদ্ধ দিছি, মানে মিষ্টি কুমড়া ভর্তা বানাবো। আরও এখন কি কি রান্না করব এখনো আমি আসলে জানি না আর কি, মানে এখনো রেডি করি নাই আর কি। তো আগে এটা বসাইলাম, এটা ভর্তা বানাবো দেখে। মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গেছে, এই যে এখন এটা ভর্তা করব। তাই আমি পেঁয়াজ কাটছি। আর এখানে এই তো আসলে শর্টকাটে ইলিশ মাছ ভাজা বসাই দিছি। এই তো মাত্র ইলিশ মাছ আনলো, এটাই কেটে আগে একটা ভাজা বসাইছি, যেহেতু এখন ছেলে ভাত খেতে আসবে স্কুল থেকে, ছোট ছেলে, তাই তার জন্য আগে একটু ভর্তা আর মাছটা রেডি করতেছি, তারপরে বাকি রান্না বান্না করবো, দেখাবো আপনাদের। আমি ভর্তার জন্য শুকনো মরিচ আর পেঁয়াজ ভালো করে ডলে নিচ্ছি। আসলে এটা তো আমি বানাইতেছি মিষ্টি কুমড়া ভর্তা, তো আলু ভর্তা যেভাবে বানাই এটাও সেভাবেই বানাই আর কি, আমি তো এভাবে বানাই। তো এই তো ডলে নিলাম, এখন সরিষার তেল দিব, তারপরে যে মিষ্টি কুমড়াটা দিয়ে একসাথে মিক্সচার করব, তাহলে মিষ্টি কুমড়া ভর্তা হয়ে যাবে। হয়ে গেল মিষ্টি কুমড়া ভর্তা। দেখেন মানে এই মিষ্টি কুমড়া ভর্তাটা একটু ঝাল ঝাল মিঠা মিঠা লাগে, মজা লাগে অনেক। হুম, লবণ টবণ সব ঠিক আছে। ধনিয়া পাতাও দেওয়া যেত, আসলে আমার এখন আর সময় নেই ধনিয়া পাতা কাটনের, তারপর আবার দেওয়ার। আমার ছেলে আসছে ভাত খেতে, তাকে এখন ভাত দিয়ে আসি। আসলে আমি যে আচার বানাইছিলাম কালকে, দেখেন আমি আজকে সব বয়মে বয়মে বসছি, এই তো এই হইছে। তাই আসলে এখান থেকে অনেক বয়ম আর কি যাবে অন্য মাসের বাড়িতে, মানে আমি তো একা খাবো না, এই আচার পছন্দ করে, তো আমি সবাইকে দিয়েই খাবো। এই তো দেখেন এই কয় বয়ম হয়েছে আর কি। এটা আমার রোদে দেওয়া লাগবো না, ফ্রিজে রেখে দিলেই সারা বছর ভালো থাকবে। আর এই তো দেখেন আমার ছোট ছেলে এখন ভাত খাচ্ছে, টিফিনে বাসায় আসছে। তো ওই বললো যে আম্মু রোজার আগে আর আমার টিফিনে স্কুলে ভাত দিও না, আমি বাসায় খেতে আসবো, তারপরে একবার রোজার পরের থেকে ভাত দিব না। সাইদ, তো ভর্তাটা কেমন হয়েছে?
হুম, খুব মজা।
কি ভর্তা এটা বলো তো, বুঝতে পারছো?
এটা কুমড়া, কুমড়া না?
মিষ্টি কুমড়া। হ্যাঁ, তাই তো সাইদকে দিয়া দিলাম। তো আমি এখন রান্নাঘরে যাব আবার। আপনারা তো দেখলেন আমার ছেলেকে ভাত দিলাম, তো ভাত দিয়ে আবার রান্নাঘরে আসলাম, ও খাচ্ছে টেবিলে। রান্নাঘরে এসে আসলে তখন অনেক তাড়াহুড়া ছিল, আপনাদের দেখাইতে পারি নাই। এই যে আপনাদের ভাইয়া আসলো, মানে আরো আগে আসছে, তো তখন দেখাতে পারি নাই। মানে এই যে ইলিশ মাছ আনছে, এই দেখেন ছোট ছোট। আসলে এখন এমন পরিস্থিতি, আমাদের বড় ইলিশ মাছ কি বলে কেনার সমর্থ নাই, এখন ছোটগুলো দিয়েই চালাই। আপনাদের ভাইয়াকে বললাম একটু ছোট ছোট আনছেন কেন, মানে ছোট মাছ হয় কি এই যে শুধু মাথা বের হয়, তো এত মাথা তো আর খেতে চায় না তারা, মাথা এই যে লেজা এ তো জানেন আমারই খেতে হয়, তো আর কি করব। আর এখান থেকে তখন একটা মাছ ভাজলাম, মানে যেহেতু আমার ছোট ছেলে আসলো, ও খাবে, আপনাদের ভাইয়া খাবে, আমার যে বড় ছেলে আসবে এখন কলেজ থেকে। আর এই যে ভর্তা বানালাম আর ডাল আছে। তারপরে এখন আমি কি করব সেটা আর কি রান্না করব। তো এই মাছ আমি সব কাটবো না, যদি আজকে রান্না করি মাছ কাটবো, আর না হলে ফ্রিজে রেখে দিব। আর এদিক দিয়ে আমি এই যে ঢেঁড়স ভাজি কাটা শেষ হলো। আসলে ভর্তা তো অল্প একটু বানাইছি, এটা তো দুই বেলা খাওয়া যাবে না, মিষ্টি কুমড়া ভর্তা যে বানাইলাম। তো এখন এই যে ভাজিটা করব, এখন ওই চুলাতে গ্যাস আসছে, মানে লাইনের গ্যাস, আমি তো সিলিন্ডার গ্যাসে রান্না করি, তো এখন গ্যাস তো আসছে, তো আমি লাইনের গ্যাসে এখন এই ভাজিটা বসাই দিই। আর এই যে ভাজির জন্য আমার কাঁচামরিচ পেঁয়াজ রেডি কাটা। এখন ভাজির জন্য আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন এই তো ভাজি ঢেলে দিব। আর এই যে কাঁচামরিচও দিয়ে দিলাম, লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিই। এখন একটু ভাজিটা নাড়াচাড়া করে দিই।
তো দর্শক দেখেন, আমি এখানে ভাজা মাছ বসিয়ে দিছি। আর এই তো আমার সবজি কাটা ধোয়া শেষ, পরিষ্কার। আর এই যে ঢেঁড়স ভাজি। আমি এখন তরকারি কাটার জন্য বসে পড়লাম। দেখেন নিচেই হেতর খেয়ে বসে পড়লাম। তো এখন আমি এই যে সিম কাটতাছি। দেখেন আমি তো শুধু ঢেঁড়স ভাজি করলাম, ঢেঁড়স ভাজি হইল। তারপর আমি আবার ঘরে গেছিলাম, ঘরটি পরিষ্কার করে আসলাম। আর এই ফাঁকে তো আমি শুধু একটা মাছ কাটছিলাম, ইলিশ মাছ। ওই একটা মাছ আমার ছেলেরা আপনাদের ভাইয়া ভাত খেয়ে গেল ভাজা মাছ দিয়ে। তো এখন তো একটা তরকারি লাগবো, তরকারি এখনো রান্না করি নাই। তো এখন সেই তরকারি রান্না করবো জন্যই এই দেখেন আমি এই যে সিম নিছি, এই যে বেগুন নিছি, মানে কোথায় গেল মাছটা, এই তো দেখেন, এই যে এই ইলিশ মাছ আবার পরে কাটছি, তারপরে মানে রান্না করবো আবার আলু আলু সিম বেগুন দিয়ে রান্না করবো আর কি। তো আজকে এই তরকারিটাই থাকবো আমাদের। আর তো ভাজি ভর্তা রান্না করলাম, দেখালাম আপনাদের। এখন কাটতাছি, এখন আর দাঁড়ায় দাঁড়ায় কাটা পারতাছি না, মানে পাও ব্যথা হয়ে গেছে, বেশিক্ষণ দাঁড়াইতেও পারি না, আবার বেশিক্ষণ বইসাও কাটা পারি না, এই এক অসুবিধার ভিতরে আছি। আমার তরকারি কষানি হয়ে গেছে, এখন আমি এই যে আমার সবজি ঢেলে দিব। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে কষাতে হবে। আমার রান্না শেষ হলো। আর এই যে কি কি রান্না করলাম আজকে, তো আপনারা তো দেখলেনই, আমি তখন মাছ রান্না করতেছিলাম, আসলে পুরো রান্নাটা দিতে পারি নাই। তো এখন দেখাচ্ছি ইলিশ মাছ দিয়ে সিম বেগুন আলু দিয়ে, এটা এই যে একটু হালকা জল রাখছি। আর এটা তো সেই ঢেঁড়স ভাজি। তারপরে করছিলাম এই যে ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, এই যে তারা তো খেয়ে ফেলছে, এখন আমি খাবো। আর এই যে একটু সি কি বলে পেঁয়াজ শুকনো মরিচের চাটনি উঠায় রাখছি। তো আজকে তো এই রান্না বাড়া হলো আমাদের, মাছ ভাজি ভর্তা। আর এখানে তো ভাত রান্না করছি, আর ডাল আসছিল, এটা কালকের ডাল, আজকে ডাল রান্না করি নাই। তো এখন আমার খাওয়ার পালা, আমি ভাত খাবো, গোসল করে আসি, তারপর ভাত খাই। ভাত খেতে চলে আসলাম, আসলে অনেক ক্ষুধা লাগছে, অনেক অবেলা হয়ে গেছে। তো আমি তো আগেই ভর্তা দিয়ে ভাত খাবো, আমার তো ঝাল অনেক পছন্দ, ভর্তা ঝাল ঝাল ভর্তা, তাও আবার বিসমিল্লাহ।
দর্শক, কি বলবো আপনাদের, এত মজা লাগতেছে, মানে ঝাল আবার মিষ্টি কুমড়ার মিষ্টি মিষ্টি লাগতেছে, মজা লাগতেছে। তো আপনারা যারা খাইছেন তারা তো জানেনই, আর যারা না খাইছেন এই মিষ্টি কুমড়া ভর্তাটা বানিয়ে খাবেন, অনেক মজা লাগবে। আর দর্শক, আপনাদের তো আমার আরেকটা কথা বলা হয় নাই। আর একটা কথা, মানে আমার বোন ফোন দিছিল, তো সে বলল যে আমার ভাইগনা দুইটা মাদ্রাসায় পড়ে আর কি, মানে আমার দুই বোনের তিনটা ছেলে আর কি মাদ্রাসায় পড়ে। তো এটা আমি একটা বোনের কথা বলতেছি, তো ওর দুই দুইটা ছেলে আর কি, ছোট ছোট, আমার ছোট ছেলের বয়সী একটা আর তার ছোট আর একটা। তো ওরা তো মাদ্রাসায় পড়ে, তো ওরা এখন মানে আমার বোনের বাসায় আসছে, মানে মার বাসায়, মাদ্রাসা বন্ধ দিছে। তো আমার বোন বলতেছে যে আপা আপনি তো কেক বানায় পারেন, আমার ছেলেরা তো কেক খাইবো, তাই আমি একটা কেকের অর্ডার দিই আপনার কাছে। তা আমি বললাম আমি তো এখনও তো মজা করে বানাই পারি না, কয় আপনি যা পারেন তাই আপনি বানাই দেন। তো অনেক ভালো লাগতেছে আসলে। আমার কেক বানাইছি পরে থেকে এই প্রথম, মানে আরও অনেক অর্ডার আইছে আমি নেই নাই, তাই আমি বললাম যে এই প্রথম কেকের অর্ডার আমি শুরু করি আর কি। আরও বলতাছে আমার ভাতিজিও বলতাছে ফুপি কেক বানাই দাও, মানে আর কি অর্ডার দিতেছে আর কি। তো ভাবতাছি এখন থেকে টুকটাক কেকের অর্ডার নেই, টুকটাক আর কি যাই বানাইতে পারি। আমি আর কি বলছি যে তোমরা যে ডিজাইন দিবা সেটা হইব না, মানে আমি যা পারি ওইটাই নিতে হইব। বলে যে আচ্ছা, মানে আমার কেক তো মজা হয় এমনিতে, ওরা বলে ডিজাইন তেমন একটা এখনো ভালো পারি না আর কি, তো বানাইতে বানাইতে আর কি শিখুম। তো এটার জন্যে আর কি আজকে আপনাদের বললাম, মানে আমি শুরু করলাম আর কি আজকে থেকে যে কেকের অর্ডার আর কি। মানে আমি তো আর পুরো টাকা নিব না, আমার যে খরচ যায় আপাতত খাটনি বাদ দিলাম, যে খাটনি খাটনি কইরা যে বানাই, মানে যেই টাকাটা যায় খরচ ওইটা দিলেও চলবো আর কি। এটা বোনেরে বললাম, তো বললো যে আচ্ছা। তো এখন আবার আমার এই খাওয়া দাওয়া করে কেক বানাইতে হইব। এসে পড়লাম কেক বানানোর জন্য। আর কেক বানাবো আমি এই যে মেপে মেপে দেখেন সব মেজারমেন্ট কাপ আমি নামাই নিলাম। এখন আমি আজকে কেক বানাবো, চকলেট কেক বানাবো। আসলে বাচ্চা পোলা পান্ডা তো সবাই চকলেট কেকই পছন্দ করে।
তো সবাই দোয়া করেন দর্শক আমার জন্য, কেক জানি মজা হয়। যেহেতু এখন আমি এটা কি বলে যে এমনি ফ্রি খাওয়াইতেছি না, না যেহেতু আমার কাছ থেকে টাকা দিয়ে নিব, টাকা দিয়ে আসলে জিনিস নিলে অন্যরকমের ভয় একটা কাজ করে, ভালো হইব না মন্দ হইব। তাই দেখতাছি নি আমার টেবিলের অবস্থা, মানে কেক যদি বানাইতে আসি এই অবস্থা হয়। তো আজকে আমি এই মোল্ডে কেক বানাবো, এই যে তাই এটা বাই করছি। আর যা যা দেখতাছেন মানে এই লাগবো, আরো কি কি লাগবো এখন বাই করি নাই, আগে শুরু করি আর কি। তো দর্শক আমি তো আজকে আপনাদের আর দেখাইতে পারব না আমার কেকের রেসিপি। আমি তো বলছি আমি কেকের রেসিপি এখনো দেওয়ার মতো ওই উপযোগী এখনো হই নাই। আগে আমি ভালো করে শিখি, তারপর আমি দেওয়ার চেষ্টা করব আপনাদের। আর দর্শক আজকে আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো আজকে আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি তো আপনাদের বললাম আমার সাবস্ক্রাইব যেন ইদানিং কেন বাড়তাছে না, আবার ভিউজটাও কম হইতাছে, মানে জানি না এমন কেলা হইতাছে, অনেকদিন ধরে আমার বাড়তাছে না কিছু। তো দর্শক আপনারা একটু আমাকে দোয়া করেন জানি আমার ভিউজ বাড়ে, সাবস্ক্রাইব বাড়ে। তো এই এটাতেই আজকে আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।